ইদানিং আবার বলা শুরু করছে, নবী মাটির মানুষ বটে, তবে জান্নাতি মাটির তৈরি।
বলা শুরু করেছে মানুষ বটে, তবে জান্নাতি মাটি।
ইদানিং বলতেছে।
ইদানিং বলছে এখন জান্নাতি মাটি যখন বলল তখন কিন্তু নূর সে স্বীকার করে ফেলেছে, কারণ জান্নাত নূরের তৈরি।
এখন জান্নাতি মাটির তৈরি যখন বলল, তখন কিন্তু নূর সে স্বীকার করে ফেলেছে, কারণ জান্নাত নূরের তৈরি। সুবহানাল্লাহ জোরে কন না কেন?
সুবহানাল্লাহ জোরে কন না কেন?
জান্নাত কিসের তৈরি?
জান্নাত কিসের তৈরি?
নূরের তৈরি।
নূরের তৈরি।
জান্নাত নূরের তৈরি, যার কারণে জান্নাতের হুর গেলমান তাদেরকে আয়নার মতো, তাদের চেহারা হবে আয়নার মতো, আপনার চেহারা তাদের শরীরে দেখতে পাবেন।
জান্নাত নূরের তৈরি, যার কারণে জান্নাতের হুর গেলমান তাদেরকে আয়নার চেহারা হবে আয়নার চেহারা তাদের শরীরে দেখতে পাবে।
আর জান্নাতের হুর গেলমান বাহাত্তর জন হুর গেলমান, আর আপনার বাড়ির কালনি বউ সহ এগুলি সব সেদিন হবে।
আর জান্নাতের হুর গেলমান বাহাত্তর জন হুর গেলমান, আর আপনার বাড়ির কারণে বউ সহ সব সেদিন হবে।
জান্নাতি মানুষ যখন হবে তখন ওই আপনার বিবি হবেন ওই সাড়ে মানে বাহাত্তর জন মহিলার সর্দারিনী।
জান্নাতি মানুষ যখন হবে তখন ওই আপনার বিবি হবে ওই সাড়ে মানে বাহাত্তর জন মহিলার সর্দারি।
সবাইকে আপনি দিন রাত ব্যবহার করবেন আমার আল্লাহর দয়া দিয়ে, আপনার উপরে গোসল ফরজ হবে না।
সবাই রাত ব্যবহার করবেন আমার আল্লাহর দয়া দিয়ে, আপনার উপরে গোসল ফরজ হবে না।
সুবহানাল্লাহ বলবেন না জোরে কোন?
সুবহানাল্লাহ বলবেন না জোরে কোন।
জান্নাতের যত খাবার খাদ্য খাবেন, কোন কি আল্লাহর কাছে বলবে, আল্লাহ যে টেস্ট লাগতেছে, আল্লাহ এ দস্তুর খাবার, এই খাবার যেটা পাতি বাসনে করে দিচ্ছেন, বাসনও খাতে মন চায়।
জান্নাতের যত খাবার খাদ্য খাবেন, এমনকি আল্লাহর কাছে বলবে, আল্লাহ যে টেস্ট লাগতেছে, আল্লাহ এই দস্তুর খাবার, এই খাবার যেটা বাসনে করে দিচ্ছেন, বাসনও আল্লাহ খা, বাসন সুবহানাল্লাহ জোরে কোন।
আল্লাহ কয় খা, বাসনও খাই ফেলবে। সুবহানাল্লাহ জোরে কোন নাই। বাসন খায়া কবে আল্লাহর এতই টেস্ট, এই যে দস্তরখানা দিচ্ছেন এটাও তো খাইতে মন চায়।
বাসন খায়া কবে আল্লাহ এতই টেস্ট, দস্তর খানা দিচ্ছেন, এটাও তো খাইতে মন চায়।
আল্লাহ খা না, দস্তরখানাও খাইবে।
আল্লাহ খা না, দস্তর খানাও সুবহানাল্লাহ জোরে কোন।
সুবহানাল্লাহ জোরে কোন। এরপর আল্লাহ বলবে আর কি খাবি?
এরপর আল্লাহ বলবে আর কি খাবি?
ওই যে পাখি উড়ে উড়ে যাচ্ছে ওইগুলি খাইতে চায়।
ওই যে পাখি উড়ে উড়ে যাচ্ছে খাইতে চা, পাখি তার সামনে ভুনা হবে, তার কাছে গড়গড় করে আসবে।
কয় তো খাইতে চা, পাখি তার সামনে ভুনা হবে, তার কাছে গড়গড় করে আসবে, আল্লাহ পাক কুদরত থেকে ডাইরেক্টলি তার মুখে ভরিয়ে দিবেন।
আল্লাহ পাক কুদরত ডাইরেক্টলি তার মুখে।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
এত খাদ্য খাবার খাবে, তারপরেও জান্নাতীদের পেশাব পায়খানা হবে না।
এত খাবার খাবে, তারপরেও জান্নাতীদের পেশাব পায়খানা হবে না।
সুবহানাল্লাহ জোরে কন না কেন?
জোরে কন না কেন?
তার মানে জান্নাত হলো নূরের তৈরি, যার কারণে জান্নাতীদের পেশাব পায়খানা হবে না।
তার মানে জান্নাত হলো নূরের তৈরি, যার কারণে জান্নাতীদের পেশাব।
আমার নবীজিও নূরের তৈরি, যার কারণে তার পেশাব পায়খানা পাক।
আমার নবীজিও নূরের তৈরি, যার কারণে তার পেশাব পায়খানা পাক।
সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইজান, বাড়াতে চাচ্ছি না।
সম্মানিত ভাইজান, বাড়াতে চাচ্ছি, আসুন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে আমরা কি বলবো?
আসুন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে আমরা কি বলবো? নূর বলতে হবে। কথা কি ঠিক আছে নাকি?
নূর বলতে হবে। কথা কি ঠিক আছে?
জোরে বলেন, কি বলবো?
কি বলবো?
নূর বলবো, নূর নবী বলতে হবে।
নূর, নূর নবী বলতে হবে।
কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার আল্লাহ পাক আমাকে নূর দিয়ে সৃষ্টি করেছেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার আল্লাহ পাক আমাকে নূর দিয়ে সৃষ্টি করেছেন।
এখন মানুষের সৃষ্টি নৈপুণ্যতা বলে দিয়ে শেষ করে দেয়।
এখন মানুষের সৃষ্টি নৈপুণ্যতা বলে দিয়ে শেষ করে দেয়।
সৃষ্টি নৈপুণ্যতাটা হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম তিনি মাটির তৈরি।
সৃষ্টি নৈপুণ্যতা হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম তিনি মাটির তৈরি।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
দলিল কোথায় পাবেন?
দলিল কোথায় পাবেন?
কোরআন শরীফের আপনারা একুশ নম্বর পারা সূরাতুল আলিফ লাম মিম সাজদা বত্রিশ নম্বর সূরা আয়াত শরীফ নম্বর সাত, আল্লাহ পাক বলেছেন, আল্লাযী আহসানা কুল্লা শাইইন খলাকা ওয়া বাদা খালকাল ইনসানি মিন তিন।
কোরআন শরীফের আপনারা একুশ নম্বর পারা সূরাতুল আলিফ লাম মিম সাজদা বত্রিশ নম্বর সূরা আয়াত শরীফ নম্বর সাত, আল্লাহ পাক বলেছেন, আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালাকা ওয়া বাদা খালকাল ইনসানি মিন তিন।
আমার আল্লাহ পাক বলেন, আমি দুনিয়ার সব সৃষ্টিকে সুন্দর করে সৃষ্টি করেছি, আর মানব সৃষ্টির শুরুটা করেছি মাটি দিয়ে।
আমার আল্লাহ পাক বলেন, আমি দুনিয়ার সব সৃষ্টিকে সুন্দর করে সৃষ্টি করেছি, আর মানব সৃষ্টির শুরুটা করেছি মাটি।
এই আয়াতের ব্যাখ্যায় ক্বালা আব্দুল্লাহ ইবনে আব্বাস হুয়া রাইসুল মুফাসসিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ফি হাজিল আয়াতে এই ফি হাযিহিল আয়াতে বাশার ইয়ানি বাশার আদম আলাইহিস সালাম।
এই আয়াতের ব্যাখ্যায় আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাইহিস সুবহানাল্লাহ, জোরে কন না কেন?
সুবহানাল্লাহ জোরে কন না কেন? মাটির সৃষ্টি সর্বপ্রথম কে?
মাটির সৃষ্টি সর্বপ্রথম কে?
আদম আলাইহিস সালাম। এই আদম আলাইহিস সালামের নামে মাটির আয়াতগুলি হবে।
আদম আলাইহিস সালাম। এই আদম আলাইহিস সালামের নামে মাটির আয়াতগুলি হবে।
মাটির মানুষ সৃষ্টি করেও আল্লাহ পাক বললেন আমার আদমকে আমি মাটি রাখি নাই।
মাটির মানুষ সৃষ্টি করেও আল্লাহ পাক বললেন, আমার আদমকে আমি মাটি রাখি নাই।
একটা মানুষ গোটাটা কেটে তছনছ করলে এক টুকরা মাটি কেউ বের করে দিতে পারবে না।
একটা মানুষ গোটাটা কেটে তছনছ করলে এক টুকরা মাটি বের করে দিতে পারবে।
আবার মাটিকে আপনি সারা সারাদিন ধরে কাটেন, সারা একবারে আপনি পাতালপুরি পর্যন্ত কাটতে কাটতে চলে যান, মাটির মধ্যে আপনি গোস্ত পাবেন না, চামড়া পাবেন না, হাড় পাবেন না, রক্ত পাবেন না।
আবার মাটিকে আপনি সারা সারাদিন ধরে কাটেন, সারা একবারে আপনি পাতালপুরি পর্যন্ত কাটতে কাটতে চলে যান, মাটির মধ্যে আপনি গোশত পাবেন না, চামড়া পাবেন না, হাড় পাবেন না, রক্ত পাবেন না, পাবেন না কিন্তু এরকম।
পাবেন না কিন্তু কোন না। কেন? হযরত আদম আলাইহিস সালামকে মাটিতে তৈরি করা হয়েছে।
হযরত আদম আলাইহিস সালামকে মাটিতে তৈরি করা হয়েছে।
আল্লাহ বলেন আমি মাটিতে তৈরি করতে পারি, এই পারার খবরটা দিলাম, তবে তাকে আমি করলাম অটোমেটিক নার্ভাস সিস্টেম বা স্পাউন পাইনাল কর্ডের আওতাভুক্ত।
আল্লাহ বলেন আমি মাটিতে তৈরি করতে পারি, এই পাড়ার খবরটা দিলাম, তবে তাকে আমি করলাম অটোমেটিক নার্ভাস সিস্টেম বা স্পাইনাল কর্ডের আওতাভুক্ত।
তার শরীরে গোশত, চামড়া, হাড়, রক্ত সবকিছু দিয়ে আমি বাশার বানালাম।
তার শরীরে চামড়া, হাড়, রক্ত সব কিছু দিয়ে আমি বাসার বানালাম।
এরপরে তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে তৈরি করার জন্য এখানে মাটির প্রয়োজন হলো না।
এরপরে তৈরি করার জন্য এখানে মাটির প্রয়োজন হলো না।
আদম আলাইহিস সালাম বেহেশতের মধ্যে এতিমের মতো ঘোরে, ভালো লাগে না।
আদম আলাইহিস সালাম বেহেশতের মধ্যে এতিমের মতো ঘোরে,
সুবহানাল্লাহ কয়।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ কয় তোর অভাব পড়ছে বুঝছি।
আমার আল্লাহ কয় তোর অভাব পড়ছে বুঝছি।
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বলবেন না?
জরিনার মাও দেখতে পান না ভাইজান, জরিনার মায়ের সাথে ভালো ব্যবহার করবেন, কারণ জরিনার মাও যদি আপনার বাড়িতে না থাকতো আপনার ভিতরে শান্তি থাকতো না।
জরিনার মা দেখতে পান না ভাইজান, জরিনার মায়ের সাথে ভালো ব্যবহার করবেন, জরিনার মা যদি আপনার বাড়িতে না থাকতো আপনার ভিতরে শান্তি থাকতো।
কথা করছেন না কেন? জোরে কন না।
কথা করছেন না কেন? জোরে কন না।
একটু টেকনিক্যাল পরীক্ষা করার জন্য বাপের বাড়িতে এক সপ্তাহের জন্য পাঠিয়ে দিবেন, তারপরে দেখবেন বাড়িতে আব্বা আম্মা না থাকে, মা বাবা থাকলে অবশ্য বুঝবেন না, আপনি নিজে নিজে রান্না করা লাগবে।
একটু টেকনিক্যাল পরীক্ষা করার জন্য বাপের বাড়িতে এক সপ্তাহের জন্য পাঠিয়ে দিবেন, তারপরে আব্বা আম্মা না মা বাবা থাকলে অবশ্য বুঝবেন না, আপনি নিজে নিজে রান্না করা লাগবে।
তাহলে দেখবেন যে নুনের ডোঙ্গা হলুদের মধ্যে, হলুদের ডোঙ্গা নুনের মধ্যে, তারপরে সারাদিন খালি জিকির, জরিনার মাও আসে না কেন?
তাহলে দেখবেন যে নুনের ডোঙ্গা হলুদের ডোঙ্গা নুনের মধ্যে, তারপরে সারাদিন খালি আসে না কেন?
কথা বুঝছেন নাকি?
কথা বলছেন না?
আবার দেখেন যে আগুন ধরাবার যায়, দেখেন আগুন ধরাবার যায়, আগুন পোড়ার আগে আপনার পশম পুড়ে গন্ধ বাড়াচ্ছে।
আবার দেখেন যে আগুন ধরাবার যায়, দেখেন আগুন ধরাবার যায়, আগুন পুড়ার আগে পুড়ে গন্ধ বাড়াচ্ছে।
মহা মুশকিল। জরিনার মায়ের অনেক দাম।
মহা মুশকিল। মায়ের অনেক দাম।
আজকে কালুনি কালুনি করতেছেন।
আজকে খবরদার, আমার নবী বলেছেন এই স্ত্রী হবে বাহাত্তর সর্দার।
খবরদার, আমার নবী বলেছেন এই স্ত্রী হবে বাহাত্তর জন হুরের সর্দারিনী। সুবহানাল্লাহ, জোরে বলুন।
সুবহানাল্লাহ, জোরে বলুন।
বিবির দিকে নেক নজরে তাকাবেন।
নজরে তাকাবেন।
আল্লাহ পাকের হাবিব বলেন একশো শহীদের মর্যাদা, একটা সুন্নতের মর্যাদা সে পাবে।
আল্লাহ পাকের হাবিব বলেন একশো শহীদের মর্যাদা, একটা সুন্নতের মর্যাদা সে পাবে।
নিজের বিবির দিকে তাকাবেন না, কথা করছেন না কেন ভাই?
কথা করছেন না কেন ভাই?
নিজের বিবির দিকে নেক নজরে তাকাবেন, আপনি একশো শহীদের মর্যাদা পাবেন।
নিজের বিবির দিকে নেক নজরে তাকাবেন, আপনি একশো শহীদের মর্যাদা পাবেন।
আর মা বোনেরা আপনারা নিজের স্বামীর দিকে তাকাবেন, একশো শহীদের মর্যাদা, একটা সুন্নতের মর্যাদা পাবেন।
মা বোনেরা আপনারা নিজের স্বামীর দিকে তাকাবেন, একশো শহীদের মর্যাদা, একটা সুন্নতের মর্যাদা পাবেন।
তাই বলে বাপ মাও আবার ভুলে যান না, বউক দেখবার যাইয়া।
তাই বলে বাপ মাও আবার ভুলে যান না, বউ দেখবার যাই।
বাপ মায়ের দিকে তাকালে দুইটা সুন্নত আদায় হয়, একটা হলো কবুল হজের সওয়াব, আর দ্বিতীয় নম্বর একশো শহীদের মর্যাদা সুন্নত।
বাপ মায়ের দিকে তাকালে দুইটা সুন্নত হয়, একটা হলো কবুল হজের সওয়াব, আর দ্বিতীয় নম্বর একশো শহীদের মর্যাদা।
সুবহানাল্লাহ, জোরে বলেন না।
বলেন না।
আমার আব্বা আম্মার দিকে তাকাবেন, নিজের বিবির দিকে তাকাবেন, বিবির প্রশংসা করবেন, বিবি তোমার মতো সুন্দর বউ, তোমার মতো সুন্দর মহিলা আমার চোখে আর পড়ে না।
আমার আব্বা আম্মার দিকে তাকাবেন, বিবির দিকে তাকাবেন, বিবির প্রশংসা করবেন, তোমার মতো সুন্দর বউ, তোমার মতো সুন্দর মহিলা আমার চোখে আর পড়ে না।
কি বলতে পারবেন না?
কি বলতে পারবেন না?
দেখেন দেখেন দেখেন, হচ্ছে যে হুজুর আমার বউ তো সুন্দর না।
এই দেখেন হুজুর আমার বলতে হবে, একজন সৎ পুরুষের কাছে তার বউয়ের চেয়ে সুন্দর আর দুনিয়াতে কেউ
বলতে হবে একজন সৎ পুরুষের কাছে তার বউয়ের চেয়ে সুন্দর আর দুনিয়াতে কেউ থাকতে পারে না।
কথা ঠিক না বা ঠিক? জোরে বলুন।
ঠিক না বা ঠিক? জোরে বলো।
আমার আল্লাহ বলেন, তোমার বিবির দিকে তাকিয়ে যদি তুমি খুশি হও আর প্রশংসা করো, বিবি তোমার মতো সুন্দর আর কেউ নাই, তোমার বিবির প্রাণটা ভরে যাবে।
আমার আল্লাহ বলেন, তোমার বিবির দিকে তাকিয়ে তুমি খুশি হও আর প্রশংসা করো, বিবি তোমার মতো সুন্দর আর কেউ নাই, তোমার বিবি প্রাণটা ভরে যাবে।
তোমার বিবি অন্তর দিয়ে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ পাক আমার স্বামী আমাকে এত বেশি ভালোবাসে, তুমি তার হায়াত বাড়িয়ে দাও।
তোমার বিবি অন্তর দিয়ে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ পাক আমার স্বামী আমাকে এত বেশি ভালোবাসে, হায়াত বাড়িয়ে দাও।
আল্লাহ পাক দয়া করে তার বিবি যেহেতু হালাল রুটি খায়, আপনার এই বিবির দোয়া কবুল করে আপনার হায়াত বাড়িয়ে দিবেন।
আল্লাহ পাক দয়া করে হালাল রুজি খায়, আপনার এই বিবির দোয়া কবুল করে আপনার হায়াত বাড়িয়ে দেবে।
আপনার বিবি কিন্তু হালাল রুটি খায়, বিবির দিকে নজর দিয়ে একটু প্রশংসা করবেন, বইরা খুশি হয়।
আপনার বিবি কিন্তু হালাল রুজি খায়, বিবির দিকে নজর দিয়ে বইরা
সুবহানাল্লাহ জোরে কোন। বলবেন যে তোমার ভাই খুব ভালো, আবার কবেন না তোর ভাই তো চোর, তাহলে বলবে যে তোর ভাই তো ডাকাত।
বলবেন যে তোমার ভাই খুব ভালো, বলবেন না তোর ভাই তো চোর, তাহলে বলবে যে তোর ভাই তো ডাকাত।
এই করতে করতে মার গন্ডগোল শুরু হয়ে যাবে।
করতে করতে মার গন্ডগোল শুরু হয়।
এই জন্য আল্লাহর হাবিব কি টেকনিক্যালি বলেন, বিবির কাছ থেকে যদি ভালোবাসা পেতে চাও, ভালোবাসা পাওয়ার বিভিন্ন টেকনিক আছে, সে টেকটা শিক্ষা দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য আল্লাহর হাবিব কি টেকনিক্যালি বলেন, বিবির কাছ থেকে যদি ভালোবাসা পেতে চাও, ভালোবাসা পাওয়ার বিভিন্ন টেকনিক আছে, সে টেকনিকটা শিক্ষা দিয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর হাবিব বুঝাইলেন, তোমার বিবির প্রশংসা করো, দুনিয়ার কারো সামনে প্রশংসা করা জায়েজ নাই, পিছনে প্রশংসা করবে আল্লাহ খুশি হবে, কিন্তু সামনে প্রশংসা করা জায়েজ নাই।
আল্লাহর হাবিব বুঝাইলেন, কারো সামনে প্রশংসা করা জায়েজ নাই, পিছনে প্রশংসা করবে আল্লাহ খুশি হবে, প্রশংসা করা জায়েজ নাই।
আর বিবির সামনে প্রশংসা করো, আল্লাহ খুশি হয়ে স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত সৃষ্টি করে দিবেন।
বিবির সামনে প্রশংসা করো, খুশি হয়ে স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত সৃষ্টি করে।
সুবহানাল্লাহ জোরে বলেন না কেন?
জোরে বলেন না কেন?
এই জন্য বিবির দিকে লক্ষ্য রাখবেন, মা বাবার দিকে লক্ষ্য রাখবেন।
এই জন্য বিবির দিকে লক্ষ্য রাখবেন, মা বাবার দিকে লক্ষ্য রাখবেন।
আমার আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম আলাইহিস সালাম তিনি ঘুরে বেড়াচ্ছেন এতিমের মতো, ঘুম ধরে না।
আমার আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম আলাইহিস সালাম তিনি ঘুরে বেড়াচ্ছেন
সুবহানাল্লাহ জোরে কোন।
সুবহানাল্লাহ জোরে, কারণ আসল জিনিস নাই, বোঝেননি?
কারণ আসল জিনিস নাই, বোঝেননি? আমার আল্লাহ বলেন, রে দুনিয়াবাসী, তোমাদের শান্তির জন্য তোমার বিবেককে আমি আল্লাহ পাক তোমাদের জন্য কবুল করলাম।
তোমাদের শান্তির জন্য তোমার বিবেককে আমি আল্লাহ পাক তোমাদের জন্য কবুল করলাম।
তোমার মা হাওয়া আলাইহাস সালামকে তৈরি করতে গিয়া আমার মাটি আর লাগলো না, লাগলো না, লাগলো না।
হাওয়া আলাইহিস সালামকে তৈরি করতে গিয়া আমার মাটি আর লাগলো না, লাগলো না, লাগলো না।
সুম্মা নুনশিজুহা ইযামা। আমার হাওয়া আলাইহিস সালামকে তৈরি করতে গিয়া আমি শুধু আর মাত্র আদম আলাইহিস সালামের একটা পাঁজরের হাড় নিয়েছি।
তৈরি করতে গিয়া আমি শুধু আদম আলাইহিস সালামের একটা পাঁজরের হাড় নিয়েছি, পাঁজরের হাড় থেকে হাওয়া আলাইহিস সালামকে নাদুস চেহারার automatic nervous system by spinal cord সমৃদ্ধ একটা সুন্দর মানুষ।
পাঁজরের হাড় থেকে হাওয়া আলাইহিস সালামকে নাদুস নুদুস চেহারার automatic nervous system by spinal cord সমৃদ্ধ একটা সুন্দর মানুষ বানাইলাম। হাওয়া আলাইহিস সালাম তিনি হলেন হাড়ের মানুষ।
হাওয়া আলাইহিস সালাম তিনি হলেন হাড়ের মানুষ।
কথা করছেন না কেন?
কথা করছেন নাকি?
কিসের কিসের?
কিসের কিসের?
মহিলা যা হাড়ের তৈরি, এটা আপনি বুখারী শরীফের তিন হাজার ছিয়ানব্বই নম্বর হাদিস, ভাই লেখে নাও, তিন হাজার ছিয়ানব্বই নম্বর হাদিস শরীফ।
মহিলা যা হাড়ের তৈরি, এটা আপনি বুখারী শরীফের তিন হাজার ছিয়ানব্বই নম্বর হাদিস, তিন হাজার ছিয়ানব্বই নম্বর হাদিস শরীফ।
আল্লাহর হাবিব বলেন, খুলিকত মিন দিলাইন, মুসলিম মিশকাত মিরকাত আসাতুল আসনুদ দারামি দারে কুতনি, প্রায় একশত দশটি হাদিস শরীফে আসছে।
আল্লাহর হাবিব বলেন, খুলিকাত মিন দিলাইন, মুসলিম মিশকাত মিরকাত দারকুতনি, প্রায় একশত দশটি হাদিস শরীফে আসছে।
আমার নবীজি বলেন, খুলিকত মিন দিলাইন, মহিলাদেরকে তৈরি করা হয়েছে বাজরের পাক বাঁকা হাড় থেকে।
আমার নবীজি বলেন, খুলিকাত মিন দিলাইন, মহিলাদেরকে তৈরি করা হয়েছে পাঁজরের হাড়।
সুবহানাল্লাহ বলবেন। মহিলাকে তৈরি করা হয়েছে পাঁজরের পাঁজরের বাঁকা হাড়তে, খুলিকাত মিন দিলাইন।
মহিলাকে তৈরি করা হয়েছে পাঁজরের পাঁজরের বাঁকা।
সুবহানাল্লাহ জোরে বলুন।
সুবহানাল্লাহ।
ভাইজান আমার, একই মানুষ মাটির তৈরি আদম আলাইহিস সালাম তিনিও বাশার, মা হাওয়া আলাইহিস সালাম তিনি হাড়ের তৈরি তিনিও বাশার, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তিনি ফুলের ঘ্রাণের তৈরি।
ভাইজান আমার, একই মানুষ আদম আলাইহিস সালাম তিনিও বাশার, মা হাওয়া আলাইহিস সালাম তিনি হাড়ের, তিনিও বাশার, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তিনি ফুলের ঘ্রাণের তৈরি।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
কিসের তৈরি? কিসের তৈরি? কথা কন না কেন?
কথা কন না কেন?
আমার আল্লাহ বলেন কোরআন শরীফের আপনারা খুলবেন ষোলো পারার প্রথমে সূরাতুল কাহাফের পরে উনিশ নম্বর সূরা সূরাতুল মরিয়ম আয়াত শরীফ নম্বর সতেরো।
আমার আল্লাহ বলেন কোরআন শরীফের আপনারা খুলবেন ষোলো পারার প্রথমে সূরাতুল কাহাফের পরে উনিশ নম্বর সূরা সূরাতুল মরিয়ম আয়াত শরীফ নম্বর সতেরো।
আল্লাহ পাক বললেন ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়্যা।
আল্লাহ পাক বললেন, ফাআরসালনা ইলাইহা বাশারান সাবিয়্যা।
আল্লাহ পাক বললেন আমার মরিয়ম আলাইহিস সালাম ঈসা রুহুল্লাহর আম্মা জানের কাছে আমি হযরতে জিবরাইল আলাইহিস সালামকে বাশার বানায়া পাঠিয়ে দিলাম।
আল্লাহ পাক বললেন, আমার মরিয়ম আলাইহিস সালাম ঈসা রুহুল্লাহ আম্মা জানের কাছে আমি হযরত জিবরাইল আলাইহিস সালামকে বাশার বানায়া
যে ভাইয়েরা আমার নবীকে বাশার মিসলুকুম বলে, বাশার মানেই মাটির মানুষ বলেন, বাশার মানেই মাটির মানুষ।
যে ভাইয়েরা আমার নবীকে বাশার মিসলুকুম বলে, বাশার মানেই মাটির মানুষ বলেন, বাশার মানে মাটির মানুষ।
তাহলে বাশার শব্দটা হযরতে জিবরাইল আলাইহিস সালামের নামেও আল্লাহ পাক ব্যবহার করেছেন।
তাহলে বাশার শব্দটা হযরত জিবরাইল আলাইহিস সালামের ব্যবহার করেছেন।
তাহলে জিবরাইল আলাইহিস সালাম কি মাটির?
জিবরাইল আলাইহিস সালাম কি মাটি?
কথা করছেন না কেন?
কথা বলছেন না?
তার মানে বাশার মানে মাটির মানুষ বলে না, বাশার মানে Encyclopedia of Islam, Encyclopedia of Britannica, Encyclopedia of America, world world book এবং কামুসাল জাদিদ সহ প্রায় পঞ্চাশটো বেশি অভিধান খুললে পাবেন।
তার মানে বাশার মানে মাটির মানুষ বলে না, বাশার মানে Encyclopedia of Islam, Encyclopedia of Britannica, Encyclopedia of America, world book এবং কামুসাল জাদিদ সহ প্রায় পঞ্চাশটা বেশি অভিধান খুললে পাবেন।
বাসিন র বাশার শব্দের অর্থ হচ্ছে মানব আকৃতি, একজন মানুষের চামড়ার উপরের আকৃতিটা, এইটাকে বাশার বলা হয়।
বাশার শব্দের অর্থ হচ্ছে মানব আকৃতি, একজন মানুষের চামড়ার উপরের আকৃতিটা, এইটাকে বাশার
এ বাসার মাটির তৈরি হতে পারে, এ বাসার হাড়ের তৈরি হতে পারে, এ বাসার আপনি হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তিনি ফুলের ঘ্রাণের তৈরি।
এ বাসার মাটির তৈরি হতে পারে, এ বাসার হাড়ের তৈরি হতে পারে, এ বাসার আপনি হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম ফুলের ঘ্রাণের তৈরি, এই ফুলের ঘ্রাণ হযরত জিবরাইল আলাইহিস সালাম জান্নাতি একটা ফুল তার নাকে ধরলেন, আর ওই নাকে যখন ফুলের ঘ্রাণ ঢুকে গেল, আমার আল্লাহ পাক কুদরত ওই ঘ্রাণকে মতান্তরে হযরত জিবরাইল আলাইহিস সালাম ওনার মুখের একটা ফুৎকার আমার আল্লাহ পাক কুদরতি ভাবে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামকে চেহারার নাক কান বিশিষ্ট automatic নার্ভাস সিস্টেম বা স্পাইনাল কর্ড সমৃদ্ধ একটা বাশার মানুষ বানালেন।
এই ফুলের ঘ্রাণ হযরত জিবরাইল আলাইহিস সালাম জান্নাতি একটা ফুল তার নাকে ধরলেন, আর ওই নাকে যখন ফুলের ঘ্রাণ ঢুকে গেল, আমার আল্লাহ পাক কুদরত ওই ঘ্রাণকে মতান্তরে হযরত জিবরাইল আলাইহিস সালাম ওনার মুখের একটা ফুৎকার ফুঁ দিয়ে আমার আল্লাহ পাক কুদরতি ভাবে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামকে সুন্দর নাদুস নুদুস চেহারার নাক কান বিশিষ্ট automatic nervous system বা স্পাইনাল কর্ড সমৃদ্ধ একটা বাশার মানুষ বানালেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ফুলের ঘ্রাণ থেকে বানালেন তিনিও বাশার। এবার আমরা তৈরি হলাম এক ফোঁটা পানি থেকে, আমরাও বাশার।
এবার আমরা তৈরি হলাম এক ফোঁটা পানি থেকে, আমরাও বাশার।
সুবহানাল্লাহ কর না কেন?
আমরা তৈরি হলাম পানি থেকে।
হলাম এই উত্তর কোরআন শরীফে ষোলোটি আয়াত, তার মধ্যে আরেকটা আয়াত কোরআন শরীফের ছত্রিশ নম্বর সূরা, আপনারা ছত্রিশ নম্বর সূরা তেইশ নম্বর পারা সূরাতুল ইয়াসিন শরীফ শেষের মুবিন সাতাত্তর নম্বর আয়াত শরীফ।
এই উত্তর কোরআন শরীফে প্রায় ষোলোটি আয়াত আছে, তার মধ্যে আরেকটা আয়াত কোরআন শরীফের ছত্রিশ নম্বর সূরা, আপনারা ছত্রিশ নম্বর সূরা তেইশ নম্বর পারা সূরাতুল ইয়াসিন শরীফ শেষের মুবিন সাতাত্তর নম্বর আয়াত শরীফ। আল্লাহ পাক বলেন, ওই জাহেলগুলোকে বলুন গো নবীজি, আওয়ালাম ইয়ারাল ইনসান আন্না খলাকনাহু মিন নুতফাতিন ফাইদা হুয়া খাসীমুম মুবিন।
আল্লাহ পাক বলেন, ওই জাহেলগুলোকে বলুন গো নবীজি, আওয়ালাম ইয়ারাল ইনসান আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইযা হুয়া খাসীমুম।
আয় আমার নবীজি, ওই আবু জাহেলকে বলুন, একজন মানুষকে আমি তৈরি করলাম, একজন মানুষকে তৈরি করলাম এক ফোঁটা বীর্য থেকে।
আমার নবীজি ওই আবু জাহেলকে বলুন, একজন মানুষকে আমি তৈরি করলাম, একজন মানুষকে তৈরি করলাম এক ফোঁটা বীর্য থেকে, বীর্য মানে পানি, বীর্য মানে পানি থেকে তৈরি করলাম।
বীর্য মানে পানি, বীর্য মানে কি? পানি থেকে তৈরি করলাম। এই পানি দিয়ে যাকে আমি অনস্তিত্ব থেকে, যার ভিতরে হাড় ছিল না, এ পানির ভিতরে গোশত ছিল না, এ পানির ভিতরে চামড়া ছিল না, এ পানির ভিতরে রক্ত ছিল না, এ পানির ভিতরে অটোমেটিক নার্ভাস সিস্টেম বা স্পাইনাল কর্ড বা ব্রেন ছিল না, কিছুই ছিল না।
এই পানি দিয়ে যাকে আমি থেকে, যার ভিতরে হাড় ছিল না, এ পানির ভিতরে গোশত ছিল না, এ পানির ভিতরে চামড়া ছিল না, এ পানির ভিতরে রক্ত ছিল না, এ পানির ভিতরে অটোমেটিক নার্ভাস সিস্টেম বা স্পাইনাল কর্ড ব্রেন ছিল না,
ওই জায়গায় এক ফোঁটা মা বাবার পক্ষ থেকে এক ফোঁটা পানি থেকে যদি আমি আল্লাহ পাক মানুষ তৈরি করতে পারি, তাহলে কবর থেকে ওঠানোর সময় আমার মাটির দরকার হবে না, পানির দরকার হবে না, এমনি এমনি আমি আল্লাহ পাক মানুষ বানাতে পারবো।
ওই জায়গায় এক ফোঁটা মা বাবার পক্ষ থেকে এক ফোঁটা পানি থেকে যদি আমি আল্লাহ পাক মানুষ তৈরি করতে পারি, তাহলে কবর থেকে উঠানোর সময় আমার মাটির দরকার হবে না, পানির দরকার হবে না, এমনি আমি আল্লাহ পাক মানুষ।
ভাইরা আমার, কষ্ট হচ্ছে?
ভাইরা আমার, কষ্ট হচ্ছে, আসুন শেষ পর্বে আমরা আসতেছি।
আসুন শেষ পর্বে আমরা আসতেছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টান্তটা দিতে গিয়ে আমি মানব সৃষ্টির রহস্য বলছি, কষ্ট হচ্ছে?
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টান্তটা দিতে গিয়ে আমি রহস্য বলছি, কষ্ট হচ্ছে।
এবার মানব সৃষ্টির বিষয়টা বলে দেই।
এবার মানব বিষয়টা বলে দেই, আমরা হলাম পানির তৈরি, আদম আলাইহিস সালাম মাটির মা হাওয়া হাড়ের তৈরি, হযরত ঈসা রুহুল্লাহ তিনি ফুলের ঘামের তৈরি।
আমরা হলাম পানির তৈরি, আদম আলাইহিস সালাম মাটির তৈরি, মা হাওয়া হাড়ের তৈরি, হযরত ঈসা রুহুল্লাহ তিনি ফুলের ঘানের তৈরি। এখন আমার নবী বললেন, আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো বাশার।
এখন আমার নবী বললেন, আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো বাশার।
তাহলে নবী কিসের তৈরি?
তাহলে নবী কিসের তৈরি?
এখন কি দিয়ে পাবেন?
এখন কি দিয়ে দলিল আসুন।
দলিল আসন। ও আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির।
ও আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
কোরআন শরীফের এক নম্বর সূরা, দুই নম্বর দুই নম্বর সূরা, এক নম্বর পারা, তিন নম্বর রুকু, বিশ নম্বর আয়াত শরীফ।
কোরআন শরীফের এক নম্বর সূরা, দুই নম্বর দুই নম্বর সূরা, এক নম্বর পারা, তিন নম্বর রুকু, বিশ নম্বর আয়াত শরীফ।
আল্লাহ পাক বলেন, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান।
আল্লাহ পাক বলেন, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান।
সর্বশক্তিমান হিসেবে আল্লাহ কি বুঝান?
সর্বশক্তিমান হিসেবে আল্লাহ কি বুঝান?
কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন।
কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন।
আমার হাবিবুল্লাহ, আমার বন্ধু, আমার প্রিয় নবীজি, আমার নবীজিকেও আমি তোমাদের মতো, তোমরা যেমন মানুষ, আমার নবীকেও মানুষ বানাইছি, তবে তিনি আমার নূরের সৃষ্টি মানুষ।
আমার হাবিবুল্লাহ, আমার বন্ধু, আমার প্রিয় নবীজি, আমার নবীজিকেও আমি তোমাদের মতো, তোমরা যেমন মানুষ, আমার নবীকেও মানুষ বানাইছি, আমার নূরের সৃষ্টি মানুষ।
মাটিকে যেমন অটোমেটিক নার্ভাস সিস্টেম বানাতে পাইছি, মাটিকে, পানিকে, হাড়কে, চামড়াকে, তারপরে ফুলের ঘ্রাণকে, এইরকম আমার নবীকে নূর দিয়ে সৃষ্টি করে আমি আল্লাহ পাক অটোমেটিক নার্ভাস সিস্টেম বা স্পাইনাল কর্ড সমৃদ্ধ মানুষ বানাতে পেরেছি।
মাটিকে যেমন সিস্টেম বানাতে পারছি, মাটিকে, পানিকে, হাড়কে, তারপরে ফুলের ঘ্রাণকে, এইরকম আমার নবীকে নূর দিয়ে সৃষ্টি করে আমি আল্লাহ পাক নার্ভাস সিস্টেম বা স্পাইনাল কর্ড সমৃদ্ধ মানুষ বানাতে
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যে নূর নবী, বুঝার কি অসুবিধা হলো?
আল্লাহর হাবিব যে নূর নবী, বুঝার কি অসুবিধা হলো?
ভাইরা আমার, আল্লাহ পাকের হাবিব নূর, তবে তিনি আল্লাহর সৃষ্টিকৃত নূর।
ভাইরা আমার, আল্লাহ পাকের হাবিব নূর, তবে তিনি আল্লাহর সৃষ্টিকৃত বলা যাবে না যে তিনি আবার আল্লাহর জাত নূর, আল্লাহ নূর আর সেই নূর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি, তাহলে কিন্তু শিরক।
বলা যাবে না যে তিনি আবার আল্লাহর জাত নূর, আল্লাহ নূর আর সেই নূর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি, তাহলে কিন্তু শিরক হবে। কথা কি বুঝতেছেন নাকি? কোরআন শরীফে আপনারা পাবেন সূরাতুশ শূরা আয়াত শরীফ নম্বর এগারো, লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর।
বুঝতেছেন নাকি? কোরআন শরীফে আপনারা পাবেন সূরা শূরা আয়াত শরীফ নম্বর এগারো, লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর।
আল্লাহ বলেন পৃথিবীতে যা আছে সব ব্যক্তি এবং বস্তু, পৃথিবীর সৃষ্টি জগতের কোনো কিছুর সাথে আমি আল্লাহ কুদরতওয়ালার কোনো তুলনা করা যাবে না।
আল্লাহ বলেন পৃথিবীতে যা আছে সব ব্যক্তি এবং বস্তু, পৃথিবীর সৃষ্টি জগতের কোনো কিছুর সাথে আমি আল্লাহ কুদরতওয়ালার তুলনা করা যাবে না।
সুবহানাল্লাহ জোরে বলেন না কেন?
ওরা বলেন না কেন?
আল্লাহ নূরের স্রষ্টা, আল্লাহ পানির স্রষ্টা, মাটির স্রষ্টা, আগুনের স্রষ্টা, বাতাসের স্রষ্টা, পৃথিবীর স্রষ্টা, আখিরাতের স্রষ্টা, অনুরূপ ভাবে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারকেরও স্রষ্টা।
আল্লাহ নূরের স্রষ্টা, আল্লাহ পানির স্রষ্টা, মাটির স্রষ্টা, আগুনের স্রষ্টা, বাতাসের স্রষ্টা, পৃথিবীর স্রষ্টা, আখিরাতের স্রষ্টা, অনুরূপ ভাবে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারকেরও স্রষ্টা।
সুবহানাল্লাহ জোরে বলুন না।
সুবহানাল্লাহ যারা বলুন।
কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর, এতে কি আর সন্দেহ আছে?
কাজে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর, আর সন্দেহ আছে?
সারা রাত লাগবে নূর বললে, আমি আর যাচ্ছি না।
সারা রাত লাগবে, আমি আর যাচ্ছি শুধু এইটুকুই বললাম, আপনাকে বুঝে নিতে হবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর বলেছেন সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের মতের সাথে আমাদের মত মিল আছে।
শুধু এইটুকুই বললাম, আপনাকে বুঝে নিতে হবে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর বলেছেন সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের মতের সাথে আমাদের মত মিল আছে। আলহামদুলিল্লাহ আমরা জান্নাতি ফেরকার সাথে সম্পৃক্ত, জাহান্নামী বাতিল বাহাত্তর ফেরকা থেকে মুক্ত।
আলহামদুলিল্লাহ সাথে সব জাহান্নামী বাতিল বাহাত্তর থেকে।